আওয়ামী লীগকে কখনো চ্যালেঞ্জ জানানো যাবে না। আমরা মনস্তাত্ত্বিক জায়গা থেকে সেই বিষয়টিকে আমরা মেনেও নিয়েছিলাম। যারা এখন বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে আসছে হিসেবে ক্যাটালিস্ট হিসেবে কাজ করেছে গণমাধ্যম থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, রাষ্ট্রের যে বিভিন্ন ইনস্টিটিউশনগুলো রয়েছে। আমি প্রশ্ন রাখতে চাই, আপনারা এতদিন কোথায় ছিলেন? যারা অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত না হতে হতেই রাস্তায় বিভিন্ন যৌক্তিক দাবিতে নেমে আসছে, গত ষোলো বছর ধরে আপনি কেন ক্ষমতাকে প্রশ্ন করতে পারেননি? কেন রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট হলে কেন দাবিটি জানাতে পারত না? আপনি রাস্তায় দাঁড়াতেন যখন, তখন আপনাকে বলতে হতো যে আপনি রাস্তায় আপনাকে বলতে হতো আমি কোনো রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট তো না। আমাদের এই জায়গাতে প্রশ্ন রাখতে হবে, আমাদের চিন্তা জগতে একটি প্রশ্ন আমাদের সবসময় রাখতে হবে। এই যে আমরা ক্ষমতাকে প্রশ্ন করা শিখেছি, সেটি ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে। এই যে আওয়ামী লীগকে মেনে নেওয়ার যে বিষয়টি আমাদের সব জায়গা থেকে আমরা মেনে নিয়েছিলাম, খুনি হাসিনা এবং যে মুজিববাদ সংবিধানটা মূলত হচ্ছে, এখন আমরা দেখছি এটা নিয়ে বিভিন্ন জায়গায় তর্ক হচ্ছে, আলাপ হচ্ছে বিভিন্ন জায়গায়, এবং আমরা বুদ্ধিভিত্তিক মহলে সেটা নিয়ে বেশ চর্চা দেখছি। এই আওয়ামী লীগের সংবিধানটা সেখানে হচ্ছে একটা আমরা জাতীয় সংবিধান হিসেবে আমরা মেনে নিয়েছিলাম। এই সংবিধানটা কিন্তু একটা জাতীয় সংবিধানের জায়গায় সেটা হয়ে গিয়েছিল কি আওয়ামী লীগের সংবিধান। আওয়ামী লীগের সংবিধানটাকে আমরা বাংলাদেশি সংবিধান হিসেবে ধরে নিয়েছিলাম। একটা দলের সংবিধানকে যখন একটা দেশের সংবিধান হিসেবে চাপিয়ে দিতে চায়, সেই জায়গাতে হচ্ছে ফেসিবাদের প্রথম বীজটা বপন করে দেওয়া হয়। এত বছর পরেও আমাদের দ্বিতীয় স্বাধীনতার আগ পর্যন্ত কিন্তু আমরা সেই জায়গায় কখনো প্রশ্ন করতে পারিনি। আমরা মনে করি যেহেতু আমাদের এই চব্বিশের দায় আমাদের রয়েছে, যারা মুজিববাদকে পুঁজি করে, যারা হাসিনাকে পুঁজি করে, শেখ মুজিবকে পুঁজি করে এই প্রজন্মকে এই মেন্টাল ট্রমাতে যে ফেলেছে, সেটির দায়ভার তাদেরকে নিতে হবে। তাদের দোষ যদি স্বীকার না করে, তাহলে পরবর্তীতে যে তাদেরকে রাজনীতিতে পুনর্বাসন যে চিন্তাটি করছে, সেই চিন্তাটি তাদের বুমেরাং হবে। আমরা ইলিশ বাণিজ্য চলেছে, ইলিশ দিয়ে রাজনীতি করা হয়েছে, অর্থাৎ আমাদের প্রত্যেকটা টুলস, ইনস্ট্রুমেন্ট, এটার সমূল উৎপাদন করতে হলে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে ইউনাইটেড থাকতে হবে।